আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মায়ের স্বপ্ন টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো দর্শক, আজকে আমরা চলে যাচ্ছি আমাদের পুরান বাড়ি, যে পুরাতন বাড়ি যেটা, আজকে আমরা সেখানে চলে যাচ্ছি। আমি, আমার আম্মু, দেখতে পারতেছেন অলরেডি আমরা অটোরিকশাতে আছি, আমার সাথে আমার আম্মু আছে। অলরেডি আমরা রওনা দিয়েছি দীর্ঘ প্রায় 2 বছর পর। তো ঘাটে চলে আসলাম, দেখতে পারতেছেন এই ঘাট দিয়ে স্পিড বোট দিয়ে আমরা পার হব। জনপ্রতি 300 টাকা। এক সময় এখানে ঘাটে একটা স্পিড বোটে ভাড়া ছিল 500 টাকা, কিন্তু এখন 300 টাকা। তো 300 টাকার বিনিময়ে এখন আমাদের পুরাতন বাড়িতে দেখতে যাব। দেখতে পারতেছেন আমার আম্মু উঠে গেছে স্পিড বোটে, আমিও উঠছি। দেখতে পারতেছেন এই স্পিড বোটটার মধ্যে 30 জন যাত্রী নিয়েছে। তবে এটা অকল্পনীয় জিনিস, এত ছোট একটা স্পিড বোটে 30 জন যাত্রী নিয়েছে, ভাবতে খুব অবাক লাগে। তো আমার খুব ভয় লাগতেছে এই স্পিড বোটে এত যাত্রী নেওয়া আসলে ভালো না। কোনো লাইফ জ্যাকেট নাই, কোনো একটা লোকের লাইফ জ্যাকেট নাই, এতটাই ঝুঁকিপূর্ণ। নিরাপত্তার জন্য কাউকে কোনো লাইফ জ্যাকেট দেওয়া হয় না। লাইফ জ্যাকেট ছাড়া এভাবে মানুষকে স্পিড বোটে নিয়ে নেয়। কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা হয়ে গেলে মানুষ যে একটা লোক বাঁচবে আমার থেকে মনে হচ্ছে না। তো সেই জন্য আমি কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি পারেন এরকম প্রতিটা যাত্রীর প্রতি একটা একটা লাইফ জ্যাকেট দিতে, তাহলে মনে হয় খুব ভালো হয়। তো অলরেডি দেখতে পারতেছেন আমাদের স্পিড বোটটা রানিং চলতেছে। তবে একটা দিক দিয়ে ধন্যবাদ জানাচ্ছি, এক সময় এখানে ভাড়া ছিল 500 টাকা, তবে এখন 200 টাকা কমিয়ে এখন 300 টাকা দিছে সার্ভিস। তো সেই জন্য কর্তৃপক্ষের প্রতি অসংখ্য ধন্যবাদ। কিন্তু একটা জিনিস খুব অমানবিক লাগছে, যেখানে যাত্রী 30 জন যাত্রী নিয়েছে এবং তারও বেশি হতে পারে, এরপরে কোনো লাইফ জ্যাকেট নাই, সেই জন্য খুবই খারাপ লাগছে। তো অলরেডি আমরা গাড়ি চলে আসলাম, দেখতে পারতেছেন অলরেডি আমরা কাছাকাছি চলে আসছি। তো কাছাকাছি অলরেডি চলে আসছি, দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে, ছেলে মেয়ে মহিলা পুরুষ সবাই আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা সিটাক লঞ্চ, একটা এসি একটা নন এসি, এগুলা দিয়ে আপনারা পার হতে পারবেন 100 টাকা 150 টাকার বিনিময়ে। ওটা যেহেতু টাইম টু টাইম ছাড়ে সেজন্য আমরা সেগুলা দিয়ে আসি নাই, আমরা দ্রুত চলে আসার জন্য স্পিড বোট দিয়ে করে চলে আসছি। এই যে দেখতে পারতেছেন নদী ভাঙন এলাকা, নদী ভাঙন রোধ করার জন্য এখানে জিয়া বস্তা দিয়েছে, এখানে জিও ব্যাগ দিয়েছে, দেখতে পারতেছেন। তা আমরা এখন পার হব। আসলে দর্শক, এতদিন পর আসাটা খুবই ভালো লাগতেছে, অনেকদিন পর আসতেছি পুরাতন বাড়িতে। তো অলরেডি এখন আমরা আমাদের জনপ্রতি যে ভাড়া 300 টাকা, সেগুলো তারা এখানে নিয়ে নিচ্ছে। যেহেতু কোনো টিকিট কাউন্টার নেই, সেজন্য নগদে নিয়ে নিচ্ছে। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।